আসসালামু আলাইকুম, Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা এই বিষয়টির দ্বিতীয় অধ্যায় দক্ষতা উন্নয়নের জানালা এটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দক্ষতা উন্নয়নের জানালা এই অধ্যায়টির শুরুর দিকে যে লেখাগুলো রয়েছে এগুলো একটু তোমরা পড়ে নিও, এখানে তেমন বোঝানোর মতন কিছু নেই। তোমাদের এখানে প্রথমে রয়েছে পরিবর্তনশীল পেশায় বদলে যাওয়া চাহিদা। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো সময়ের সঙ্গে কাজের ধরন ও পেশার অনেক ধরনের পরিবর্তন আসছে প্রতিনিয়ত। একসময় আমাদের বাড়িতে বাড়িতে আয়োজন করে মুড়ি ভাজা হতো, পিঠা বানানো হতো, বিয়ে গায়ে হলুদ ডালা সাজানো, মাটির কলসে আলপনা আঁকা, ঘটা করে গান গেয়ে কনের হাতে মেহেদি পরানো, স্টেজ সাজানো, কত সব রীতি রেওয়াজ, সাজসজ্জার আয়োজন চলতো সপ্তাহব্যাপী। আমাদের মা, চাচি, খালা, আপা, ভাবিরা মিলে এই কাজগুলো করতেন। এখন তারা সবাই ব্যস্ত থাকেন অফিস, আদালত, কারখানায় এবং নিজেদের কর্মক্ষেত্রে। ফলে মুড়ি ভাজা চলে গেছে কারখানায়, মুড়ি এখন প্যাকেটজাত হয়ে ঠাঁই করে নেয় পাড়ার মুদি দোকানির সাজানো পসরায়। একইভাবে বাড়ি সাজানোর ভার এখন চলে যাচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার হাতে। এখানে আসলে আমাদের বলা হয়েছে যে আমাদের আগের যে পেশাগুলো ছিল এবং বর্তমান পেশার যে কতটা পরিবর্তন হয়েছে সেটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে তার কথাই কিন্তু এখানে বলা হয়েছে। এরপর রয়েছে যে এরকমভাবে কেক, পিঠা বা দুপুরের খাবার সরবরাহ, লোকজ সংস্কৃতির চর্চা, লোকজ সামগ্রী তৈরি ও বিপণন, দেশি বিদেশি গাছের চারা উৎপাদন ও বিক্রয়, পোষা প্রাণীর পরিচর্যা ও প্রশিক্ষণ, ফ্যাশন হাউসের অনলাইন ডিসপ্লে, অনলাইন প্ল্যাটফর্মে কন্টেন্ট নির্মাণ ইত্যাদি কাজের ক্ষেত্র দ্রুত সম্প্রসারিত হচ্ছে বিশ্বজুড়ে। ব্যস্ততার কারণে নাগরিক জীবনে এসব কাজ ও কাজের সেবা প্রদানকারী পদ ও পেশা সৃষ্টি হচ্ছে। আমাদের প্রয়োজন বা চাহিদা থেকেই তৈরি হচ্ছে এসব নতুন নতুন কাজের অভিনব ক্ষেত্র। এবারে আমরা সময়ের চাহিদার কারণে আমাদের নিজ এলাকার পরিচিত কোনো ব্যক্তি কিংবা পরিবার বা আত্মীয় স্বজনদের কেউ পরিবর্তনশীল এরকম কোনো পেশায় কাজ করছেন কিনা তা খুঁজে বের করব। তার সঙ্গে আলাপ করে নতুন ধরনের এই কাজ বা পেশার অভিজ্ঞতার গল্প শুনবো এবং ছক দুই দশমিক এক পূরণ করব। মেইনলি দুই দশমিক একের এই ছকটি পূরণ করার জন্যই আমরা এই লেখাগুলো পড়লাম যে আসলে পরিবর্তনশীল পেশাটা কি এবং কিভাবে মানুষের পেশার পরিবর্তন হয়, কেন পরিবর্তন হয়। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা এরকম একজন বের করব বা যে কোনো একজন তার পেশার যে পরিবর্তনটা হয়েছে, কেন হয়েছে, এইসব কিছু যে লেখা রয়েছে এই বক্সটার মধ্যে, যেমন পেশার বর্ণনা, উনি কোন পেশায় নিয়োজিত আছেন তার একটি সংক্ষিপ্ত বর্ণনা এখানে লিখব, এই পেশায় আসার পেছনে গল্প সেটা লিখব, কিভাবে এই পেশায় কাজের ক্ষেত্র তৈরি করেছেন মানে অন্যান্য মানুষের কাজের ক্ষেত্র তৈরি করেছেন, আর এই পেশায় কি কি দক্ষতা কাজে লাগছে, এই পেশায় কি কি মূল্যবোধ তিনি মেনে চলেন, এই পেশায় কাজের পরিসর কতটুকু, এই পেশার চাহিদা কেমন এবং সর্বশেষে রয়েছে এই পেশা নিয়ে তার স্বপ্ন বা পরিকল্পনা। তাহলে চলো আমরা এই বক্সটির উত্তরটি একটু দেখে আসি। প্রথমে আমরা লিখেছি যে পেশার বর্ণনার মধ্যে বিভিন্ন ধরনের ফল ও ড্রাই ফ্রুটস বিক্রি করেন। তার এই পেশায় আসার পেছনের গল্প হচ্ছে তিনি আগে রাস্তায় হেঁটে হেঁটে ফল বিক্রি করতেন, কিন্তু অতিরিক্ত রোদে গরমে হেঁটে ফল বিক্রি করা তার জন্য অনেক কষ্টের হয়ে যায়। তাই তিনি তার জমানো টাকা দিয়ে ছোট করে একটি দোকান দিয়ে ফল বিক্রি শুরু করেন। এরপর রয়েছে কিভাবে এই পেশায় কাজের ক্ষেত্র তৈরি করেছেন। প্রথমে দোকানটি তিনি একা পরিচালনা করলেও পরবর্তীতে তার বেচাকেনা বাড়তে থাকে, তখন তিনি কর্মচারী রাখেন। এতে তার নিজের ও কর্মচারীদের কর্মসংস্থান তৈরি হয়। এই পেশায় কি কি দক্ষতা কাজে লাগছে? ক্রয় বিক্রয়, ভালো ফল চেনা, পাইকারি মার্কেটের সন্ধান ও সুষ্ঠু হিসাব নিকাশের দক্ষতা। এই পেশায় কি কি মূল্যবোধ তিনি মেনে চলেন? ক্রেতাদের সাথে ভালো ব্যবহার করেন, কেউ যেন তার দ্বারা প্রতারিত না হয় সেদিকে খেয়াল রাখেন, পচা পণ্য বিক্রি করেন না ও পরিমাণেও কম দেন না। এরপর রয়েছে এই পেশায় কাজের পরিসর কতটুকু, সেটা রয়েছে মোটামুটি। এই পেশার চাহিদা কেমন, তা হচ্ছে মোটামুটি। এবং এই পেশা নিয়ে তার স্বপ্ন বা পরিকল্পনা, তিনি ভবিষ্যতে তার এই পেশাটির পরিসর আরও বৃদ্ধি করতে চান। তাহলে তোমরাও এই একইভাবে এখানে দুই দশমিক একের যে নতুন পেশার গল্পটি রয়েছে বা যে ছকটি রয়েছে এটা কিন্তু পূরণ করে ফেলতে পারো। তো পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যে ছক রয়েছে বা এই যে দলগত কাজ রয়েছে এটার উত্তরটি আমি দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।